আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার পেছনে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এখানে এক গাড়ি, যে এখানে এক গাড়ি, ওইখানে এক গাড়ি। আজকে বাজারে আম না থাকলেও মোটামুটি ভালো আমের চাপ আছে। গত কয়েকদিন আগের মতো চাপ নেই, তবে মিডিয়াম একটা চাপ রয়েছে। আর আমি বাজার ঘুরে যেটি দেখলাম, আমের দরদাম আজকে 2500, 2600, 2700 বেচা কেনা চলছে বন্ধুরা। আমার পেছনে যে আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি এক্ষুনি 3000 টাকা দরে বিক্রি হয়ে গেল এক্ষুনি, মানে ডাকের মাধ্যমে। আমগুলো অনেক সুন্দর, চমৎকার আম, সবগুলো একেবারে ভিআইপি। এখন মনে হয় যে দুটাই কেজি চলে আসবে, এরকম বড় বড় সাইজের আম, বিশাল বড় বড় সাইজের আম। আর এই যে দেখুন কত আম, আম বাজারে খারাপ না, মোটামুটি ভালোই আম আসছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50, 60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় স্পেশালি পাইকারি এবং চালানি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হবে না। একবারে পাইকারি দামে আপনাদের আম সরবরাহ করা যাবে। আর এই যে দামটা শুধুমাত্র এটি পাইকারির জন্য, যারা কুরিয়ারে বা অল্প পরিমাণ নেবেন তাদের জন্য এটি নয় বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.